দেখো কত সুন্দর লুক GoPro Hero 10। আমরা এটা পুরোটাই GoPro Hero 10-এ শ্যুট করছি। আমাদের আজকের আমাদের আনবক্স করব GoPro Hero 10, যে ক্যামেরাটা আমরা এখন নিয়ে এসেছি। এই যে সেই GoPro Hero 10 camera দেখতেই পাচ্ছ। আজকে এর আনবক্স করব আমরা। খুল কাকা, এর কিরকম ভিউজ, কিরকম ক্যামেরা আমরা সবই দেখব। একটা বুক দিয়েছে গোপ্রো, দেখতে পাচ্ছ ক্যামেরাটা কিভাবে কানেক্ট করবে, কিভাবে চালাবে, পুরো পদ্ধতি বুকের মধ্যে রয়েছে। তো আমরা সাইড করে দিলাম। তারপর একটা মেনু কার্ড দিয়েছে এতে, এটা আমি সাইড করে দিলাম। গোপ্রো ব্যাটারি কিভাবে খুলবে, কিভাবে হেলমেটে লাগাবে, এখানে কিছু স্টিকার দিয়েছে গোপ্রো। তারপরে এখানে রয়েছে যেটা মোবাইলে কানেক্ট হয়, গোপ্রো স্ক্যান করলে অ্যাপসটা প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে যাবে। তারপরে আমাদের গোপ্রোর মধ্যে দিয়েছে একটা ডাটা, যেটা আমরা চার্জ দেব। এটা মাউন্ট দিয়েছে, যেটা হেলমেটে চিপকাবো আমরা, দিয়ে ক্যামেরাটি কানেক্ট করব। তারপরে দিয়েছে এটা ক্যামেরার সাথে কানেক্ট করে এই মাউন্টের সাথে লাগানো হবে হেলমেটে। এটা পেন্স দিয়েছে আমাদেরকে, সাইড করলাম। আমাদের এখন এই গোপ্রো এটাকে আমার চালু করবে। এর সাথে একটা রয়েছে ব্যাটারি। কাকা স্টিকারগুলো তোল। দেখতেই পাচ্ছ কিরকম সিল থাকে গোপ্রো। আমাদের সিল আনবক্স করছি এর প্রথম। এটা পেছনের ডিসপ্লে, এটা ক্যামেরা লেন্স, সবই গ্লাস লাগানো হয়, আমরা লাগাইনি, এখন লাগাবো। দেখো কত সুন্দর লুক GoPro Hero 10। এই যে পেছনে দুটো রয়েছে এটা লাগানোর জন্য। এটা পেছনের লুকটা, এখানে ব্যাটারি রয়েছে সাইডের, এটা ক্যামেরাটা চালু করার জন্য। তো আমরা এখন চালু করছি ক্যামেরাটাকে, দেখা যাক, দেখবো কিরকম কোয়ালিটি ভিডিও। আমাদের ক্যামেরা এখন স্টার্টিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ক্যামেরার ভিউজটা কিরকম। তো আমরা এখন ফাইনালি ক্যামেরা শ্যুট করব, দেখবো কিরকম ছবিটা হচ্ছে। আমাদের এখন GoPro Hero 10-এর শ্যুট চলছে, এখন আমরা দেখছি কিরকম ভিউজ। আমি এলাম গোপ্রোর মধ্যে, দেখো কিরকম কত সুন্দর ছবি।
আমাদের এখন GoPro Hero 10 shoot চলছে এখন, আমরা দেখছি কিরকম ভিউজ। আমি এলাম গোপ্রোর মধ্যে, দেখো কিরকম কত সুন্দর ছবি। GoPro Hero 10 দেখতে পাচ্ছ কিরকম ভিউজ। আমরা এখন আনবক্স করে ভিডিও করছি। আমাদের দেখতে পাচ্ছ রুয়ান,
এই তো
দেখো আমাদের রুয়ানকে কিরকম লাগছে। আমাদের সেই GoPro Hero 10-এর আমরা ভিডিও শ্যুট করছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি।
দুদিকে দেখা যাবে।
দেখো কিরকম ভালো লাগছে, চারি সাইডে জঙ্গল।
এটা আমাদের
এটা আমাদের পুরোটাই যে শ্যুট করছি আমরা, এটা পুরোটাই GoPro Hero 10-এ shoot করছি।
ছিল ওইটার নাম আমি জানি না।
আমাদের কাকা রয়েছে, কিছু বলবে ক্যামেরার নিয়ে, দেখা যাক। হ্যাঁ কাকা, ভিডিও কোয়ালিটি কিরকম কী ব্যাপার পুরো কাকার কাছে সিদ্ধান্তটা আমরা জেনে নেবো।
তো ফাইনালি যে এই ক্যামেরাটা কেন কিনবেন, মানে 4K ক্যামেরার মধ্যে এক হচ্ছে এত পকেট ক্যামেরা, এটা আপনি পকেটে নিয়েও ঘুরতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি বাইক চালালে হেলমেটে একদম সুন্দরভাবে দিয়ে ভিডিওটা করতে পারবেন। একটা প্রাইস যদি দেখতে যান তো 20,000-এর আন্ডারে চলে আসবে। কিন্তু ফিচার্স যেগুলো আছে, মানে ক্যামেরা কোয়ালিটি অনুযায়ী 40,000-এর ক্যামেরাকেও ফেল করে দেবে। আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা কত সুন্দর। যদিও সূর্যের আলোটা এখন নেই, অন্ধকার হয়ে এসছে, তাতেও ক্যামেরা কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর। তো আরও কিছু সিনেমাটিক শ্যুট করে আপনাদের দেখাবো, তো ভালোভাবে বুঝতে পারবেন।
ভালো।